এই ভাই, এটা আপনি কি করলেন? আমি গরিব অসহায় মানুষ, আমার খাবারটা এইভাবে নষ্ট করে দিলেন।
ওই বেটা, তুই হইলো গরিব ছোট লোক, তুই সিঙ্গারা খাসকে? সিঙ্গারা খামো আমরা, আমরা হইলাম বড় লোক।
কি রে, এটা তো স্বর্ণের চেন, এটা তো আপনি করে স্বর্ণের চেন। এই স্বর্ণের চেন আমি ততক্ষণ পর্যন্ত দিব না যতক্ষণ পর্যন্ত আমার পায়ে ধরে মাপ না চাইবেন।
ওই আমার মা শুনেছেন, ওটা নিয়ে যাস না, তাইলে আমার মারে ফেলে ভাই। চল চল।
হে ব্রাদার, কুইকলি চলো। Hurry up, hurry up, hurry up, বিগারকে ধরো।
ফকির ভাই, ফকির ভাই দাঁড়ান ভাই, আমি আপনার পায়ে ধরছি ভাই, আমার মায়ের স্বর্ণের চেনটা দেয়া দেন ভাই।
Hey beggar, please stop. This is our mother gold chain. Please এটা ব্যাক দিয়ে দাও।
ছাড় ছাড়, তোকে একটা চেন দিব না। প্রথমত আমার খাবার নষ্ট করছিস, দ্বিতীয়ত আমার অপমান করছিস। যতক্ষণ পর্যন্ত আমার মন শান্তি হবো না ততক্ষণ পর্যন্ত দিব না।
এই ফকির ভাই, এই ওই ফকির ভাই, ফকির ভাই কোন আপনার খুশি করতে হলে কি করতে হইব?
ছাড়, তখন কিছু করা লাগবো না।
তোর পায়ে ধরি ভাই, আমার মায়ের স্বর্ণের চেন, আমার মায়ের অনেক আশা, পুলার বউরের স্বর্ণের চেনটা দিব, দিয়া দে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব, আগে দোকানদারের বাকি বিলটা দে আমার।
এ ভাই, এর বিল কত হইছে?
ভাই হ্যার বিল হয়েছে 1500, এর মাথায় আবার একটু সমস্যা আছে। কে কি হইছে?
1500 টাকা।
Hey brother, only 15,000, please বিগারকে দিয়ে দাও।
এই যে লন ভাই, এবার তো চেনটা দে।
এখনো দিব না, আর অনেক কাম আছে, আয়।
এই ফকিরে কয় কি?
আরে চলো চলো চলো।
আহেন ভাই আহেন, গরম গরম সিঙ্গারা পুরি আছে, না খাইলেই মিস করবেন।
ওই ফকির দাঁড়া দাঁড়া, কি হইলো? তুই আমার এই দোকানে নিয়ে আইছস কে?
এনে আমার বাকি টাকা পাই, এই বাকি টাকা শোধ করার আগে
এনো বিল পাই। এ ভাই, এর বিল কত হইছে?
5000 টাকা।
5000 টাকা।
হে ব্রাদার, কি ভাবছো? অনলি 5K দিয়ে দাও।
আছে এই যে ধরেন 5000 টাকা। ভাই এবার তো দে।
আরো কাম আছে, আয়।
কি কয় রে ভাই, আর কি করবো ক? দোকান বিল দিলাম, হোটেল বিল দিলাম, আর কি করতে হইব? তারপর আমার স্বর্ণের চেনটা দিয়া দে।
না না, তোরা স্বর্ণের চেন এখনো পাবি না। তোদের পিছনে ঘুরতে ঘুরতে আমার জীবনটা কয়লা হয়ে গেছে। আমার অনেক পানি পিপাসা লেগেছে, তোরা আমাকে পানি খাওয়া।
ওই ছোট, তাড়াতাড়ি পানি লয়া।
Brother don't worry, just wait beggar, আমি এখনই পানি নিয়ে আসতেছি। Hey beggar, take this.
আহ, তোরা আমার খাবার নষ্ট করেছিস, তোরা আমার জন্য নতুন খাবার নিয়ে আয়, নাহলে তোদের স্বর্ণের চেন আমি পুকুরে ফেলে দিব।
আচ্ছা ভাই দাঁড়া, আমি নিয়ে আইতাছি।
Brother, hurry up, coming.
এই নে ভাই খা, আমার স্বর্ণের চেনটা দিয়া দে।
অনেক ক্ষুধা লেগেছে, তার আগে খেয়ে নেই।
This is Chinese খাবার, ফ্রাইড রাইস, খা খা।
আহ, কি খাবার এইটা, সেই স্বাদ। আজকে সেটা ভরে খাবো। বাপের জন্ম এরকম খাবার খাইনি, খুব স্বাদ হয়েছে।
মার কালি তো ডিস কালি, শালা তো সব করে দিচ্ছে খালি খালি।
অনেক দিন পর ভালো খাবার খেলাম।
বাবা এবার তো দে দে।
না, এখনো পাবি না। খাবার দাবার খাওয়ার পর শরীর আমার ম্যাচ ম্যাচ করতেছে, শরীরে একটু টিপা দে।
What the hell, ভিখারি বলে কি
টেপ টেপ চালু টেপ। আহ, কি শান্তি।
আমাদের পানিশমেন্ট দিচ্ছে।
কিরে আমিনুল আর রাজ, তোকে নিয়ে আসি খুব বিপদে, তোরা সারাদিন কই থাকস?
আরে বাবা বইলো না, মায়ের স্বর্ণের চেনটা আছে না, মায়ের মনে ভুল করে ময়লা ডাস্টবিনে ফালা রাখছে, যেটা তোমার পোলার বউরে দিব। আমি তো দেখি নাই, আমি তো ময়লা ফালাই দিছি, কিন্তু ওই স্বর্ণের চেনটা এই শালা ঠিকই পাইছে।
আরে এইটা, এটা তো সিটি কলের চেন, এটা অনেক আগে নষ্ট হয়েছে, আমি ডাস্টবিনে ফালাই দিছি।
বাবা তুমি এটা কি কইলা? এই।
হে ব্রাদার, আমাদের সারাদিনটা গচ্ছায় গেল।
আ?